আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা শ্রীমঙ্গল শীতের বস্তু দান করবো, যারা গরিব আছে তারারে আমরা দিমু। সো পুরো ভিডিও দেখুন, let's start. I পড়ছি আমি শ্রীমঙ্গল, আর আজকে যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা হইব শীতের বন্ধু। আর বিশেষ করে শীতের বন্ধু যারা যারা অ্যারেঞ্জ করবো তারা আমার ছোটো ভাইন আর আমার এক হয়েছেন যে তারা প্রোগ্রামও থাকতাম, তার লাগে আজকে আমি যাইনি। এখন যেরকম গো রোড, তারা সব অপেক্ষা করে কেন, সবাই গো রোড আইব যারা যারা শীতের বন্ধুর মেম্বার হল আছে। এখান থেকে আমরা প্ল্যান করবো যে কোন দিকে দেওয়া যায়, বিশেষ করে বাগান বাই তারা প্ল্যান করছে।
আই পড়লাম আগ্রার সামনে, আইয়াই দেখি ছোট ভাই তারা আইসুন। এরপরে আমরা পাঠাই দিলাম সিএনজি স্ট্যান্ডও, আর এরপর সিএনজি স্ট্যান্ড থেকে আমরা রিজার্ভ হইরা এরপরে রওনা দিছি জেরিন বাগান ভাই। রাধানগরের রাস্তা আর মনে হয় ঠিক হইতো না, যে অবস্থা রাস্তার। আমরা ফার্স্ট টার্গেট হইল জেরিন বাগানও। আই পড়লাম জেরিন বাগানের সেন্ট্রি অফিসও। এখান থেকে আমরা শীতের বস্তু দান করবো গরিবরারে। আমরা কাছে এতটা পিস আসিল না যেন আমরা সবাইরে দিতাম, ওটার লাগে আমরা এক একটা যারা যারা প্রয়োজন তারারে একমাত্র আমরা টুকা দিছি, তারা টুকা দিয়া তারা তারা শীতের বস্তু নিবা। তারপর বাগানের অফিসার আইয়া আমরা প্রোগ্রামটারে আরো অনেক সুন্দর করছেন, তাই উপস্থিত থাকায় অনেক সুন্দর বক্তব্য দিছেন।
উদ্যোগ একটা মহতী উদ্যোগ, এটা ব্যতিক্রমী একটা উদ্যোগ বলতে হবে। ছোট ছেলেরা স্কুল কলেজে পড়ে।
তারপর শুরু হয়ে গেছে বিতরণ করা।
আমাদের জন্য দোয়া করবেন স্যার।
অবশ্যই দোয়া, ডেফিনেটলি তোমাদের জন্য দোয়া করি। তোমরা বিরাট একটা উদ্যোগ নিচ্ছ, এই উদ্যোগ সফল হবে, ভবিষ্যতে তোমরা সেই মহৎ উদ্যোগ নিয়ে আগে যাবে, এই দোয়াটা করে। হ্যাঁ,
ফার্স্ট অফ অল প্রথম বাগান শেষ, আমরা প্রথম বাগান কমপ্লিট করছি। এখন আমরা নেক্সট বাগানের দিকে যাইমু। এখন আমরা যাইমু রাধানগর বাগান, এখানে গিয়ে আমরা কিছু সামগ্রী আরও খেতা হতা আছে তারা দিমু।
এখানে আইয়া দেখি অলরেডি বাটা শুরু হয়ে গেছে। আমরা লেট হয়েছে কারণ আমরা আইতে আইছি। দুইটা বাগান দেওয়ার পরে আমরা আমরা ইভেন্টটা শেষ। এরপর ছোট ভাইয়ের নিয়ে চান্দের গাড়ি লইয়া আমরা রওনা দিচ্ছি শ্রীমঙ্গল ভাই। আর যাওয়ার সময় চান্দের গাড়িতে কি লেভেলের মজা হয় তা অবশ্যই জানুন যারা যারা চান্দের গাড়িতে উঠছে। আশা করি ভিডিওটা আপনার অনেক ভালো লাগছে। ভালো লাগে তাহলে একটা ফলো দিন, কমেন্টে জানাইন কীরকম হয়েছে ভিডিও। আল্লাহ হাফেজ।